খুব সুন্দর করেছে, দুর্ধর্ষ করেছে। হ্যাঁ, কুইজ মতো, এটার উত্তর তোমরা দিতে পারো কিনা দেখি। এই দৃশ্যও দেখতে হচ্ছে, ভাগাভাগি করে ইয়ে করে মাঝ রাস্তায় দাঁড়িয়ে। দারুণ না? আমাদের উপরের ঘর থেকেই দেখা যাচ্ছে, চারতলার উপর থেকে দেখো তুবড়িটা উঠছে, কত দূর ওঠে দেখো, বিশাল তুবড়ি নিচে ফাটাচ্ছে। এটা প্রায় আমাদের প্রায় ছতলা অবধি তুবড়িটা ওঠে আর কি। তো এত বড় বড় তুবড়ি ফাটানো হয়, আর আমাদের কমপ্লেক্সে কিন্তু বাজি মানে প্রচণ্ড হারেই ফাটানো হয় আর আর তোমাদের আগে আমি বলেছিলাম বাজিতে আমাদের খুব ভয়, হ্যাঁ আমাদের ঘর থেকে দেখতে খুবই ভালো লাগে। তো good evening friends, welcome back to our channel. এই কিছুক্ষণ আগে আগের দিনের ব্লগটা শেষ করেছি আর কি, মানে আগের ব্লগটা শেষ করেছি। বলেছিলাম যে রাত্রিরের দিকে ইচ্ছা আছে একটুখানি ঠাকুর দেখতে যাওয়ার, তো সেই জন্য কয়েকটা ঠাকুর যেগুলো বাকি আছে ইচ্ছা মানে যতটা পারবো ঘুরবো। কারণ এর আগের ব্লগে দেখেছো তোমরা যে আমাদের ভাইফোঁটা জন্য আমরা শিবপুর গেছিলাম, ওখান থেকে এসছি তখন ছটা বেজে গেছে, আর এখন বাজে মোটামুটিভাবে হচ্ছে সাড়ে আটটা মতো। তো এখন বেরোবো, আর ওইদিকে মাকে নিয়েও বেরোবো, সাথে রূপও এসছে, রূপের ব্যাডমিন্টন খেলা ছিল, ওখান থেকে উপরে এসছে, ও ফ্রেশ ট্রেশ হয়ে গেছে, ও বেরোবে আর কি, আর রাজেশ তো বেরোবেই। আর এই দিক থেকে আমার ভাই আর মামি আসবে, আর ওই দিক থেকে আমার ছোটো মামি আর ডল আসবে। তো সবাই মিলে বাদ বাকি ঠাকুরগুলো একটু কভার করে নেবো। এই তো এই আজকের দিনটাই শেষ, ব্যাস। এরপর থেকে তো আবার যা মানে যেরকম লাইফ চলা সেরকমই চলবে, যতটা পারছি। ওই জন্য মানে এই কটা দিন একটু আনন্দ করে নিলাম। আর সামনের বছর রূপের টুয়েলভ রয়েছে, আদৌ কতটা কি করতে পারবো না পারবো জানি না। তো চলো এখন একটু বেরোবো, বেরিয়ে কয়েকটা ঠাকুর দেখে। আর dumdum রোডে যে পরিমাণ গান চলছে, এপাশ থেকে একটা গান ভেসে আসে তো ওপাশ থেকে আর একটা গান ভেসে আসে, এরকম হয় আমার বাড়ির সামনে আর কি। আর সাথে এত সুন্দর সুন্দর তুবড়ি।
তুবড়ির আওয়াজটা শুনতে পাচ্ছ? আমি এই ঘরে রয়েছি, ওই পাশের ঘর ঘরের মধ্যে দিয়ে ডাইনিং অব্দি আওয়াজ আসছে তুবড়ি। তো যাই হোক, এবার বেরিয়ে পড়বো। একটু রাত করেই বেরোলাম, তো দেখা যাক কয়েকটা ঠাকুর দেখবো আর জমজমাট একদম পরিবেশ আর কি উপভোগ করে নিই। প্রথমেই আমরা চলে এসেছি হচ্ছে সাউথ dumdum মিত্র সঙ্গে। এইখানকার প্যান্ডেলটা যেটা করেছে সেটা হচ্ছে রাজস্থানের মহাকাল মন্দিরের আদলে। অপরূপ সুন্দর প্যান্ডেল, আর সাথে কিন্তু চলছে রাজস্থানি ডান্সও। আমরা তো একদম মানে মুগ্ধভাবে দেখছিলাম, এত সুন্দর। আর সবকটা প্যান্ডেলই কিন্তু আমাদের বাড়ির কাছাকাছি। তো প্রথম আমরা এখানেই এসেছি। চুলটা দেখেছো?
নেই, ওটা শিব ঠাকুরের চুলটা ছিল মা।
জটা নেই, কিন্তু ব্যাপারটা কিন্তু খুব সুন্দর আছে।
হ্যাঁ, ঠিক আছে, এই চলো।
মা কালীকে বলছে আর আমার বুকের ওপর দাঁড়িও না, এবার এগিয়ে চলো, আর দাঁড়িও না, এবার কোলে বসো। আর কি। খুব সুন্দর করেছে, দুর্ধর্ষ করেছে। হ্যাঁ, গুরুজিৎকে এখানেই দেখেছিলাম। তো প্রথম প্যান্ডেল দেখা তো আমাদের কমপ্লিট, আর অসম্ভব সুন্দর প্যান্ডেল আর ঠাকুর দেখে নিয়েছি। এবার আমাদের পেয়ে গেছে জোরদার খিদে, তো চলে এসেছে এখন রোলের দোকানে। আর এখানে বানিয়ে নেওয়া হচ্ছে এগ চিকেন রোল।
এই প্যান্ডেলটা খুব সুন্দর না?
ওরা কোথায় গেল?
সামনে আছে। এই প্যান্ডেলটা তৈরি করেছে হচ্ছে লক্ষ্মী প্যাঁচা, কুলো, মানে মা লক্ষ্মীর যা যা পছন্দের জিনিস আছে সেই রকম সুন্দরভাবে গুছিয়ে প্যান্ডেলটা করেছে। এটাও কিন্তু একটা অসাধারণ প্যান্ডেল। এখন আমরা যে প্যান্ডেলটায় এসছি এখানকার থিমটা হচ্ছে যে প্রকৃতিকে বাঁচাও। হ্যাঁ সত্যি তো, প্রকৃতিকে বাঁচাতে পারলে, গাছ না কাটলে তবেই না আমরা অক্সিজেন পাবো, আমরা ভালোভাবে বাঁচার সুযোগ পাবো। এই থিমটাই এখানে তুলে ধরেছে। আর এখানে কিন্তু প্রতি বছর মায়ের একটা আলাদা আলাদা রূপ দেওয়া হয়। এবার দেওয়া হয়েছে ঝিনুক দিয়ে তৈরি করে। তো চলো ভিতরটা দেখা যাক। আমাদের একটা এখানে হ্যাঁ কুইজ মতো, এটার উত্তর তোমরা দিতে পারো কিনা দেখি।
অ্যানাউন্সমেন্ট হচ্ছিল, কমেন্টে কমেন্টে জানাতে হবে।
হ্যাঁ বল।
কোয়েশ্চেনটা খুব ভালো, চার অক্ষরের একটা ওয়ার্ড, প্রথম দুই অক্ষর হলো আকাশে থাকে, আর শেষ দুটো অক্ষর মানুষের শরীরের একটা অংশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা কিন্তু একটা বাংলা ওয়ার্ড বলে দিই, রূপের মতো কেউ আবার ইংলিশে খুঁজতে যেও না, তাহলে পাবে না আর কি।
হ্যাঁ, বাংলা চার অক্ষরের একটা নাম, এবং ও টোটালটা হলো একটা ঘুরতে যাওয়ার জায়গা।
হ্যাঁ,
এই চার অক্ষরের যে ওয়ার্ড, সেটা আমরা মানে মানুষেরা ঘুরতে যায়, বাঙালিরা তো গিয়েই থাকে হামেশাই।
ঘুরতে যায় তো। হ্যাঁ, তো তোমরা দিতে পারো কিনা দেখি, আমরা তো বার করে।
তো এবার এই আনসারটা তোমরা, আমরা কিন্তু বের করে ফেলেছি এক নিমেষে,
হ্যাঁ ঠিক আছে, চলো এটার উত্তর দিতে থাকো। আমরা বেশ কয়েকটা ঠাকুর ভালো ভালোই দেখে নিলাম আর কি, তাই তো।
একদম, মানে এবং ফাঁকায় ফাঁকায় খুবই সুন্দর।
হ্যাঁ, সাথে আবার আমরা রোল নিয়েও ঘুরে বেড়াচ্ছি, যখনই খেতে পাবে রোল।
রোল রোল কোল্ড ড্রিঙ্কস, সত্যি তাই।
মানে খাওয়া খাওয়া ছাড়া আমরা কিছু বুঝি না।
সকাল বিকেল খাওয়া হচ্ছে, সকাল বিকেল খাওয়া হচ্ছে।
এখন আমরা চলে এসেছি বন্ধু বান্ধব ক্লাবের পুজোতে। তো এখানকার থিম যেটা করেছে না, সেটা তালপাতায় সিপাই। তো দেখো এখানকার তালপাতা সিপাইগুলোকে, আর আমার বোন কিন্তু প্রচণ্ডভাবে হাঁটতে হাঁটতে একদম বিধ্বস্ত হয়ে পড়েছে, ও বসেই পড়েছে। আর ওইদিকে রূপ আর বিড্ডু কিন্তু ভিতরে ঢুকে পড়েছে। আর মাও বলছিল যে এখানে আর পারবে না, তো সেই জন্য ভাবছি যে মাকে বাড়ি পাঠিয়ে দেবো। আমার বাড়ি এখান থেকে খুবই কাছে, মানে মায়ের বাড়ি, তো রিক্সা করে দিলে মা চলে যেতে পারবে। আর প্যান্ডেলটা কিন্তু অসাধারণ করেছে, ভিতরের মূর্তিটা বোঝা যাচ্ছে না ঠিকই ক্যামেরায়, কিন্তু পুরো গোল্ডেন কালারের মূর্তি ছিল, খুব সুন্দর করেছে। মা কালীর মানে রূপটা বেশ ভালো লাগছে দেখে।
খাওয়া তো সেটা।
তালপাতায় যে লেখা হতো না, এই যে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
<laughs> সত্যি হাওয়া খেতে হবে এবার। টাটা, রোল পেয়ে গেছো হাতে?
হ্যাঁ যাও,
যাও, চলো খেতে খেতে চলে যাও। হ্যাঁ ঠিক আছে, টাটা। এই দৃশ্যও দেখতে হচ্ছে, ভাগাভাগি করে ইয়ে করে মাঝ রাস্তায় দাঁড়িয়ে দেখ।
আমি তো না, একটা
না না, ও দুপুরে প্রচুর খেয়েছে।
একটা বাইটও।
খুব সুন্দর কিন্তু দেখ ঠাকুরের মুখটা অন্যরকম, মানে ক্যামেরায় অতটা আসছে না ঠিকই, কিন্তু খুব সুন্দর।
কালারটা অন্যরকম, লক্ষ্মী ঠাকুরের কালার বা মা দুর্গার কালার যেরকম হয়।
তো আমরা pandalhopping কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছি। চলে এসেছি হচ্ছে আমরা সবাই ক্লাবে। হ্যাঁ, এই ক্লাবের পুজোতে আসলে আমি আর খুবই নস্টালজিক হয়ে পড়ি, তার কারণ হচ্ছে ছোট থেকে এই পাড়াতেই আমি বড় হয়েছি। এখানে আসলে আর মায়ের এই যে মূর্তি, এই যে আদল, বরাবর এখানে এই রকম আদলেই ঠাকুর গড়া হয়েছে। আর প্যান্ডেলটা তো অসাধারণ হয় প্রতি বছরই। আমার এখানে আসলে খুব ভালো লাগে, অনেক পুরনো স্মৃতি মনে পড়ে যায়। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আর তোমাদের কেমন লাগলো dumdum এর ঠাকুর প্যান্ডেল, অবশ্যই সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যারা dumdum এর ঠাকুর দেখতে আসতে পারোনি, আশা করি এই ভিডিওটা তাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমাদেরকে, তাহলে সাথে থেকো, পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।